পর যদি মামুন আবার আপনাকে চায় যাবেন?
আমি মামুন নামের কাউকে চিনি না।
এটা তো এটা তো এর আগেও কয়েক হাজার বার বলছেন গণমাধ্যমে, তারপরও গেছেন।
আবারও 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 বলছি যে আমি এই নামের কাউকে চিনি না এবং এই নামের কারো সাথে আমার কোনো কোনো ধরনের লেনদেন বা সম্পর্ক নাই। আপনাকে আমার আগের উত্তরেই ফিরে যেতে বলি যে আমি, আপনি যদি আমার পেজে যান বা আমার আইডিতে যান বা আমার ইউটিউব চ্যানেলে যান, কোথাও আপনি দেখতে পাবেন না যে এমন কোনো অসামাজিক কোনো কন্টেন্ট, কোনো ভিডিও বা কোনো বক্তব্য বা কোনো ক্যাপশন দেওয়া আছে। আমাদের ভিডিও ইউজ করে কেউ যদি অসামাজিকভাবে সম্প্রচার করে তাহলে সেটার দায়বদ্ধতা সম্পূর্ণই আসলে সেই সব চ্যানেলের, সেই সব পেজের, সেই সব আইডির। আমাদের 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 না, আমি শুধু আমার কথাই বলবো, আমার কোথাও আপনারা অশালীন কোনো কিছু খুঁজে পাবেন না আজ পর্যন্ত।
আপনার তো অনেক পেইড সাংবাদিক আছে, এটা কি সত্যি কথা?
সাংবাদিক ভাইরা হচ্ছে দেশের জন্য কাজ করেন, গণমাধ্যম ভাইরা কিন্তু দেশের জন্য কাজ করেন।
আপনি বেছে বেছে আপনি বেছে বেছে সাংবাদিকদের সাক্ষাৎকার দেন, এটা কি সত্য?
এখানে যদি এতজন ভদ্রলোক যদি বেছে বেছে হন তাহলে তো আসলে আমার বলার কিছু নাই। বাট আমি যেটা আমি
আপনি বিশেষ বিশেষ ব্যক্তিদের ফোন ধরেন, এটা কি সত্য?
না, এটা সত্য না। আমি আসলে ফোন কমই ধরি, ফোন আমার হাতে থাকে না, আমার হাতে যেটা থাকে সেটা শুধু ভিডিও করার জন্য। আমি আসলে ফোনে খুব একটা কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না।
মামুন অভিযোগ দিছে, মামুন অভিযোগ দিছে যে আপনার সাথে ডিবি হারুনের ভালো সম্পর্ক, আপনি নিয়ে সাপ্লাই দিতেন।
আচ্ছা, আপনার
যে কোনো মানুষ যে কোনো কথাই বলতে পারে, সেটার প্রমাণ সহ যদি অপরাধমূলক কোনো কার্যক্রম হয়ে থাকে প্রমাণ সহ সে আইনের সহায়তা নিতেই পারে।
এটার উপরে দিন, পড়ে যাবে সব, হাতে ধরেন।
মামুনের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দিছেন, ধর্ষণটা কিভাবে হয়েছে আর বিয়ে বহির্ভূত ধর্ষণ নাকি বিয়ের পর?
এটা কার? এটা কার? এটা কেমনে দিবেন? সবগুলো ফালাই দিবেন, ফালান।
আপনি তো এর আগে লিভ টুগেদার থাকছেন, অনেক আলোচনা আছে, অনেক প্রশ্ন করছেন।
প্রথম প্রথম কথা হচ্ছে আইনের ব্যাপার তো আইনের গতিতেই চলবে, এটা নিয়ে তো আসলে আমার নতুন করে বলার কিছু নাই। এই স্টেটমেন্ট আসলে যখন অভিযোগ দেওয়া হয়েছে তখনই করা হয়েছিল, তো আপনারা অভিযোগটা দেখে নেবেন। আর আর আপনি যে ব্যক্তিটার কথা আপনি বলছেন সেই ব্যক্তিটার ব্যাপারে আমি আর কোনো কিছুই বলতে চাই না, যেহেতু আহ আমি বলবো যে আমি তাকে চিনিই না। এখন আমার আমার কাছে অবশ্যই এটা ফেক দাবি, ফেক দাবি দেখে মামলা হয়েছে,
আচ্ছা আরমান কন্টিনিউ।
আপা, আপা, এই যে এত কিছু বিরুদ্ধে যারা ধরেন অনেক ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবাররা নিউজ করে, তাদের পেজ আপনি খেয়ে দেন যদি আপনার বিরুদ্ধে নিউজ হয়, সত্য?
এটা তাদেরকে প্রমাণ করতে হবে। খেয়ে দিব কিভাবে আবার, এখন তো কোনো সিস্টেম নেই পেজ খেয়ে দেওয়ার।
আপনার পিছনে নাকি অনেক বড় হাত আছে, যে সিন্ডিকেট আছে, হ্যাকার গ্রুপ আপনি পালেন, সত্য?
এই যে এই যে বলা হয়েছে যে আমি বললাম আমি খুব সাধারণ মানুষ, আমি সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা মিডিয়া বলেন সবখানে আমি সাধারণ একটা মানুষ, এখানে কোনো সিন্ডিকেটের কোনো ব্যাপার নেই। আমি সবার মতোই ওই যে আছে না যে খাওয়া দাওয়া করি, পার্কে হাঁটতে যাই, কাজে যাই, এরকমই। আমি না অভিনেত্রী, না সিঙ্গার, না কোনো স্টার।
আপনি একটা গ্রুপের অ্যাডমিন, আপনি সেই গ্রুপ থেকে সেই গ্রুপ থেকে আপনি সেই গ্রুপ থেকে আপনি হুট করে কাউকে রিমুভ দেওয়ার দেন কেন বা গ্রুপে অ্যাড করেন কেন?
আপা অনেক কষ্ট দিলাম।
আসলে আসলে যেটা হয়েছে যে আমার যদি কোনো গ্রুপ থেকে থাকে সেটা আমার ব্যক্তিগত গ্রুপ, সেটা কোনো অফিসিয়াল গ্রুপ না।
অ্যাড করেন কেন বা রিমুভ করেন কেন? আপনার
সেখানে ব্যক্তিগত গ্রুপে কাকে আমি অ্যাড করব কাকে রিমুভ করব সেটা আসলে ব্যক্তিগত ব্যাপার।
তাহলে আপনি কেন আপনি গ্রুপ খুললে আপনি অ্যাড করেন কেন? অ্যাড করার উদ্দেশ্যটা কি?
এই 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 যে বললাম যে ব্যক্তিগত ব্যাপার, রিমুভ করার কাজ হলে তো রিমুভ হবেই, সেটা তো সেটা তো আমি আপনাকে বলতে বাধ্য না, because এটা হচ্ছে ব্যক্তিগত গ্রুপ।
তাহলে রিমুভ করেন কেন? কি কাজ করেছে রিমুভ করার?
এটা যদি কোনো সোশ্যাল মিডিয়া বলতেই বোঝাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম, তো অসামাজিক কোনো কিছু যেন আমাদের কোনো ভিডিও নিয়ে বা আমাদের কোনো খারাপ পজিশন নিয়ে কেউ যেন আপলোড না করেন বা কোনো এই ধরনের কোন ইয়ে না দেন, কি বলে এটা, ক্যাপশন না দেন, এমন কোনো অসামাজিক ল্যাঙ্গুয়েজে কোনো ক্যাপশন না দেন বা আমাদের কোনো ভিডিও কেমন ভাবে তুলে না ধরেন যে সেটা যেন অসামাজিক হয়ে যায়।
আপনি
কি করে আমি আসলে সবার প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ আমি তো একটা খুব সাধারণ মানুষ, আমি সেলিব্রিটিও না, আমি খুব সাধারণ একজন মানুষ, আপনাদের মতোই মানে সাধারণ মানুষ যেটা বলা, একদম আম জনতা যেটা বলে। আমি না অভিনেত্রী, না সিঙ্গার, না ড্যান্সার, না কোনো কিছু। তো আমাকে আসলে ভালোবাসার জায়গা থেকে ইনভাইট করা হয় এবং সেই সম্মানটা দেওয়া হয় দেখি আমি যেখানেই হোক না কেন আমি সেখানে যাই, আমার ভালো লাগে। সবাই কেন ভালোবাসে এটা তো আমি বলতে পারি না, বাট বাট আমি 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 সবাইকে অনেক ভালোবাসি। আমার কাছে প্রত্যেকটা মানুষ অনেক গুরুত্বপূর্ণ, এক একজন মানুষ আমার কাছে আলাদা আলাদা ভাবে ইম্পর্টেন্ট। আমি আসলে বৈষম্য করতে চাই না, সবাই আমার কাছে প্রিয় দেখি হয়তো সবাই আমাকে ভালোবাসে।
আচ্ছা আপু, আমরা একটু আহ, আহ, ভিন্ন প্রসঙ্গে যাই। আহ, আপনি আহ, মামুনের আহ, বিরুদ্ধে এবং আপনার বিরুদ্ধে উকিল নোটিশও আসছে বিভিন্ন বিষয় নিয়ে। আসলে এই যে সোশ্যাল প্ল্যাটফর্মে যেই কথাগুলো ভেসে আসছে, বিভিন্ন ধরনের নেগেটিভিটি ছড়াচ্ছে, আসলে আপনার নামেও এসেছে, আসলে এই ব্যাপারটা নিয়ে আসলে কি বলবেন?
এই ব্যাপারটা নিয়ে আমি যিনি পাঠিয়েছেন তাকে আসলে আমি ধন্যবাদ জানাই যে আসলে সামাজিক অ্যাওয়ারনেস ক্রিয়েট করা দরকার। আপনারা যদি কেউ আমার কোনো রকম পেজ বা আইডি বা আমার ইউটিউব চ্যানেল কোথাও যদি যান, আপনারা কখনোই দেখতে পারবেন না আমি একটা অশালীন কথা বলেছি বা একটা চিৎকার করেছি বা একটা রুড ভাষায় কথা বলেছি বা অশালীন কোনো ধরনের ভিডিও আপলোড দিচ্ছি। কিন্তু অনেকে আছেন যারা আমাদের ভিডিও ইউজ করে ক্যাপশনটা একটা খারাপ ক্যাপশন দিয়ে দিলেন, বা একটা অনেকে আছেন যে অশালীনভাবে ভিডিও ধারণ করলেন, সেটা সম্প্রচার করলেন, তো সেটার এগেনস্টে যে অ্যাওয়ারনেস ক্রিয়েট হয়েছে সেটার জন্য আমি সাধুবাদ জানাই এবং আমি বলছি যে এটা আসলে খুব ভালো একটা পদক্ষেপ, কারণ আমাদের সবাইকেই সামাজিকভাবে সচেতন হতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমটা আসলে সবাই দেখে, ছোট বাচ্চা থেকে শুরু করে আমাদের মারাও দেখেন। তো এখানে এমন কোনো কিছু করা যাবে না যেটা যেটা আসলে সামাজিক না। সোশ্যাল মিডিয়া বলতেই বোঝাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম। তো অসামাজিক কোনো কিছু যেন আমাদের কোনো ভিডিও নিয়ে বা আমাদের কোনো খারাপ পজিশন নিয়ে কেউ যেন আপলোড না করেন বা কোনো এই ধরনের কন ইয়ে না দেন, কি বলে এটা, ক্যাপশন না দেন, এমন কোনো অসামাজিক ল্যাঙ্গুয়েজে কোনো ক্যাপশন না দেন বা আমাদের কোনো ভিডিওকে এমনভাবে তুলে না ধরেন যে সেটা যেন অসামাজিক হয়ে যায়। কিন্তু আমি এটা পরিষ্কারভাবে বলতে চাই যে আমার কোনো আইডি বলেন বা চ্যানেল বলেন বা পেজ বলেন, সেখানে আপনারা আজ পর্যন্ত কখনো কোনো অশালীন ভিডিও বা শব্দচয়ন দেখতে পাবেন না।
আপু, লায়লা মামুনের সাথে আপনার যে কর্মকাণ্ডগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে আসছে, সেখানে আপনার কোনো দায়বদ্ধতা আছে কিনা?
আমি বলতে চাই যে সেখানে আপনারা যে বিষয়টা নিয়ে আলোচনা করছেন সেখানে সম্পূর্ণ আমার অগোচরে, আমার জানার বাহিরে আমার খুব ব্যক্তিগত কিছু ভিডিও, খুব অশালীন শব্দ, অশ্রাব্য শব্দ, মানে শোনা যায় না এমন কিছু শব্দ উচ্চারণ করে ওই ভিডিওটা বানানো হয়েছে এবং ভিডিওটা ছড়িয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে তো আমি বলতে চাই যে এটা আসলে ঠিক না। একটা মানুষের অগোচরে, একটা মানুষের জানার বাহিরে কিন্তু ভিডিও করার অধিকার কারো নাই। আমাকে, আমি যখন জানছি না, সেই না জানা অবস্থায় কেউ কিন্তু লাইভ করতে পারে না। এটা কিন্তু আসলে ক্রাইম, এটা কিন্তু আসলে অপরাধ। আমি জানছি না এই অবস্থা, আমার খুব ব্যক্তিগত অবস্থায় হতে পারে আমি টি শার্ট পরে মালদ্বীপে ঘুরতে গেছি, সেটা অন্য জিনিস, কিন্তু আমি জানছি না সেই অবস্থা, আমি উঠছি, বসছি, খাচ্ছি, খাচ্ছি, যেটা করছি সেটা আমার অগোচরে আপনি লাইভে এটা ছড়াই দিতে পারেন না। আমার মনে হয় এটা একটা অপরাধ।